আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমার আম্মু বাসায় বড়ইয়ের আচার বানাবে। যেহেতু শীতের একটি মজাদার ফল হচ্ছে কি যে বড়ই বা কুল যেটাকে বলে আর কি, তো সেই কুলের আচার আম্মু আজকে বানাবে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে আসা যাক কীভাবে কুলের আচার আমার আম্মু বানায়। আমার আম্মুর হাতের কুলের আচার কিন্তু অনেক টেস্টি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আম্মুর হাতের কুলের আচার বা বড়ইয়ের আচারের রেসিপি।
তো আমার আম্মু আমাকে কাজ দিয়েছিল বড়ইয়ের ডাঁটাগুলো দেখে নেওয়ার জন্য, ডাঁটার কোনগুলো বড়ই খারাপ কোনগুলো ভালো সেগুলো আলাদা করা। তো আমি তাই এখন করছি, আম্মুর নির্দেশনা অনুযায়ী আমি কাজ করছি। তো এখানে অবশ্যই কিন্তু সেগুলো দেখে নিতে হবে, খারাপ বড়ইগুলো অবশ্যই আলাদা করতে হবে, নাহলে রান্নার পর এটা খেতে কিন্তু অনেক খারাপ লাগবে। তাই জন্য আমি এখন সেগুলো দেখে নিচ্ছি। আর অবশ্যই বড়ই যে ডাঁটাটা হয় আর কি, ওটা কিন্তু ফেলে দিতে হবে। তো যাই হোক, আমার আম্মু বড়ইগুলো শুকিয়ে নিয়েছে, এটা তো আর বলার কিছুই নাই, আপনাদেরকেও শুকিয়ে নিতে হবে ঠিক সেমভাবে। যাই হোক, আমি এখনই করে নেওয়ার পর আমার সবগুলো বড়ই বেছে নেওয়া হয়ে গেছে এবং পাশে দেখতে পাচ্ছেন আমার খারাপ বড়ইগুলো বেশি ছিল না, অল্প কিছুটা ছিল। তো এগুলো যেহেতু বাছাই করা শেষ, এখন এগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে। আর এদিকে আমার আম্মু ভালো মতো বড়ইগুলো ধুয়ে নিচ্ছে। অবশ্যই 2-3 বার করে পানি বদলে ধুয়ে নিতে হবে বড়ইগুলো। দেখতেই পাচ্ছেন আমার আম্মু কীভাবে ধুয়ে নিল, আপনারাও ধুয়ে নেবেন। এবং ধুয়ে নিচ্ছি আমি ভালো মতো, মানে আমার আম্মু আর কি। আর এই যে এখন আবার আম্মু পানি ধরতে দিল ধোয়ার জন্য। তো এভাবে 3-4 বার ধুয়ে নিলেই হবে।
এখানে কি কি মশলা আছে?
এখানে আছে মৌরি, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, কাঠ মশলা আর এলাচ আর অল্প একটু হলুদ সরিষা দিয়েছি। এগুলোকে শুকনা খোলা বা তাওয়াতে রোস্ট করে নিতে হবে।
তো দেখে নিলেন আমার আম্মু যেগুলো মশলা বললো সেই মশলাগুলোই এখন ব্লেন্ড করা হয়ে গেছে। তো এই ব্লেন্ড করা মশলা দিয়েই কিন্তু বড়ইয়ের আচারটা হবে। তো ঠিক তারই পরে আমার আম্মু কড়াইয়ে তেল দিয়ে দিল, সরিষার তেল পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে নেবেন। তারপর সরিষার তেলটা সুন্দর মতো তেতে দেওয়ার জন্য, মানে তাতার জন্য আর কি, গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এপাশে আমার আম্মু বড়ইগুলো পানি ঝরিয়ে নিয়েছে। তো এখন রসুনগুলো আম্মু দিয়ে দিচ্ছে সেই গরম তেলের মধ্যে। আর রসুনগুলো ভালো মতো নিয়ে কিছু দিয়ে দিতে হবে আর কি, মানে আপনারা পরিমাণ মতো আর কি রসুন দেবেন, আমাদের পরিমাণ অনুযায়ী আমরা দিয়েছিলাম আর কি। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার আম্মু রসুনগুলো দিয়ে নেওয়ার পর কি হয়। এখন আমার আম্মু দিয়ে নিল হচ্ছে কি যে শুকনো মরিচ, কিছু মানে আর কি রসুনটা কিছুক্ষণ ভাজার পরে দেওয়া হয়েছে শুকনো মরিচগুলো। তো এখন ভাজানো হচ্ছে হচ্ছে অ্যান্ড তারপর দিয়ে দিল বড়ইগুলো। তো এই যে বড়ইগুলো দেখতে পাচ্ছেন, পানি ঝরানো বড়ইগুলো আম্মু দিয়ে নিল এবং তারপর ভালো মতো নাড়াচাড়া করে নেবে। দেখতে থাকুন আপনারা। আমার কিন্তু বড়ইয়ের আচার খেতে অনেক বেশি ভালো লাগে, আর এটা আমার অনেক বেশি ফেভারিট একটা জিনিস। আর এখন আমার আম্মু দিয়ে দিল তেজপাতা।
তেজপাতা দেওয়ার পর কিন্তু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে করে নিতে হবে আর কি। আর এরপর এখানে আছে কালো সরিষা, পাঁচ ফোড়ন আর একটু ধইনা। তারপর আমার এই গোটা মশলাগুলো দিয়ে নিয়ে আবারও ভালোভাবে তো নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আম্মু গরম পানিতে তেঁতুল ডুবিয়ে রেখেছিল তেঁতুলের কাত বের করার জন্য আর কি। যাই হোক, এখন আমার আম্মু ভালো মতো করে আবারও আচারটা নেড়ে নিচ্ছে। এভাবে কিন্তু অবশ্যই আচারটা নেড়ে দিতে হবে। আর কার কার বড়ইয়ের আচার বা কুলের আচার যে যেটাই বলেন না কেন, কার কার এটা খেতে অনেক বেশি পছন্দ করেন আমাকে বলবেন। আর এখন আমার আম্মু দিয়ে দিল কুসুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড় বা চিনিও দিতে পারেন। আমরা গুড় দিয়ে আচারটা বেশি খাই, তো গুড় দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন গুড় দেওয়ার, বাট আপনাদের স্বাদ মতো অনুযায়ী চিনিও দিতে পারেন, খেজুরের গুড় দিতে পারেন। আমরা যেহেতু কুসুরের গুড় দিয়েছি, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। তো আবার আমার আম্মু গুড় দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিল লবণ। লবণ দিয়ে আবারও ভালো মতো নেড়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আম্মু কীভাবে করছে আচারটা। আমার তো দেখেই অনেক সুন্দর এবং লোভনীয় লাগছে। এখন দেখতে পাচ্ছেন বড়ই থেকে কিন্তু তেলটা আস্তে আস্তে ছাড়া শুরু করে দিয়েছে। আর এ পর্যায়ে আমার আম্মু ভালো মতো নেড়ে দিবে আর কি। এবারে হচ্ছে মানে এরকম পর্যায়ে এসে ভালো মতো বড়ইটা নেড়ে দিতে হবে আর কি, বড়ইয়ের আচারটা কিছু মনে করবেন না, যাই হোক এভাবেই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মতো গুড়টাও গলে গিয়েছে। এবং এ পর্যায়ে এসে আপনারা কিন্তু বড়ইটা ফাটিয়ে নেবেন। বড়ই বা কুল এটা ফাটিয়ে নিলে কী হবে, ভিতরে সব মশলাগুলো ভালো মতো যাবে। তো এখন আমার আম্মু দিয়ে দিল তেঁতুলের কাঁধ, যেটা আর কি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলো। তেঁতুলের বীজগুলো আলাদা করে জাস্ট কাঁধটা আম্মু আচারের মধ্যে দিয়েছে। এখন ভালো মতো নেড়ে চেড়ে নেবে। আর আপনারা কিন্তু অবশ্যই বড়ইগুলো ফাটায় নেবেন, চাইলে আগে ফাটায় নিতে পারেন, কিন্তু আমার আম্মু এখন দেওয়ার পর ফাটিয়ে নিচ্ছে কিছুটা। বড়ইটা ফাটালে অবশ্য কি হয় যে ভিতরে যে মশলাগুলো ঢুকে, তেলগুলো ঢুকে, মানে মশলাটা ঢুকলে, মিষ্টিটা ঢুকলে খেতে কিন্তু আরও অনেক বেশি মজা লাগে। আর না ফাটালে কিন্তু সেটা ঢুকতে পারে না আর কি ভিতরে, তাই জন্যে তখন আরও তো খেতে ভালো লাগে না। আর আমার আম্মু ভালো মতো আর কি ফাটিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার আম্মু বলছিল যে আগে ফাটিয়ে নিলে ভালো হতো, তবে আমাদের এটা মিস্টেক হয়ে গেছে, আপনারা দিতে পারেন। আপনারা চাইলে আগে ফাটিয়ে নিতে পারেন, আবার আমার আম্মুর মতো পরে ফাটিয়ে নিতে পারেন। তবে আমার পরে ফাটিয়েছিল বলে যে খেতে ভালো লাগেনি তা কিন্তু একদমই না, অনেক টেস্টি নিয়েছিল, অনেক। মানে আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, বলে বোঝানোর মতো না এটা কত মজা হয়েছিল খেতে। এখন আমার আম্মু সেই ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছিলাম আমরা প্রথমে, ওই মশলাটা আম্মু দিয়ে দিল আচারের মধ্যে, আর এবং ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে আমার আম্মু।
তো এই আচার কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, এটা সারা বছর সংরক্ষণ করা যায় যেহেতু। আর এটা আমার মানে কি বলবো আপনাদের বলে বোঝানোর মতো না, এটা আমার কতটা ফেভারেট এবং পছন্দের একটা আচার। এখন আমার আম্মু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে আর কি, আমার আম্মু ভালো ভালো নেড়ে চিনে নিচ্ছে। তো এই পর্যায়ে এসে আমার মানে কি দেখতে পাচ্ছেন কালারটা কীরকম সুন্দর চলে এসেছে, আস্তে আস্তে আরও লোভনীয় এবং সুন্দর হয়ে যাবে। আমি তো খালি অপেক্ষা করছি কখন হবে আর হবে আর আমি কখন খাবো আচারটা। তো এখন আমার আম্মু দিয়ে দিল অল্প পরিমাণে ভিনেগার, আর কি পরিমাণ মতো, অল্পও না বেশিও না, যেটা লাগবে যেটুকু পরিমাণ অনুযায়ী আমার আম্মু আর কি ভিনেগারটা দিয়ে দিয়েছে। আর এখন আমার আম্মু ভালো মতো নেড়ে নেবে, কারণ এটা প্রায় শেষের পথে, তাই এখন ভালো মতো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া কিন্তু অবশ্যই অত থামানো যাবে না, নাড়াচাড়া করতেই থাকতে হবে এবার। তো আমার কিন্তু ধৈর্য আর সহ্য হচ্ছে না, ধৈর্য আর ধরতে পারছি না আমি কখন খাবো সেই আশায় বসে আছি আমি আর কি। ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছে। আর আমি পাশে আম্মুকে বলছিলাম আর কি যে আম্মু কখন হবে, আম্মু বলছিল আর বেশিক্ষণ লাগবে না। যাই হোক এখন প্রায় কাছেই এসেছে, খুব বেশিক্ষণ সময় অবশ্যই লাগবে না আর। আর কীরকম মাখা মাখা হয়ে এসেছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, কি সুন্দর এবং দেখতে একদম লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হবে। আমি বলছি আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আমার আম্মুর হাতে বড়ইয়ের আচার অনেক টেস্টি, কি বলবো। এক সময় আপনাদের সাথে আমার নানির হাতের বড়ইয়ের আচার রেসিপিও শেয়ার করব।
আমাদের আচার প্রায় রেডি, আর এখন আমার আম্মু নামিয়ে নিল। তো দেখতেই পাচ্ছেন আমাদের আচারটা রান্না হয়ে গেছে, আর এখন আমি খালি খাওয়ার অপেক্ষা করছি। যাই হোক এখন সুন্দর মতো আম্মু কড়াই থেকে খাবার আচারগুলো নামিয়ে নিচ্ছে।
আচার দেখে তো অনেক সুন্দর লাগছে, খেতে কেমন হবে সেটা তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি, অনেক টেস্টি। আপনাদের কাছে কেমন লাগছে দেখে আপনারা সবাই জানাবেন। তো আমি এখন আচারটা খাবার জন্য প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এখন আচার খাই, আপনারা সবাই ভালো থাকবেন।
তো দেখলেনই আমার আম্মুর হাতের মজাদার কুলের আচার রেসিপি বা বড়ইয়ের আচার রেসিপি। আমার আম্মুর হাতের বড়ইয়ের আচার রেসিপি কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আম্মুর হাতের কুলের আচার যেমন দেখতে সুন্দর, তেমনি খেতেও অনেক মজার। আমার কিন্তু এখানে সবাই বড়ইয়ের আচার বলে, আপনাদের ওখানে কী বলে, কুলের আচার না বড়ইয়ের আচার, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলি এবং আমার জন্য সকলের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।